সর্বাত্মক লড়াই আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাধারণ নির্বাচনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ সকলের প্রিয় বিপ্লব কুমার দেব এবং উপনির্বাচনে আমি নিজে প্রার্থী হয়েছি সাতরামনগর উপনির্বাচনে। আমাদেরকে বিপুল ভোটে জয়ী করার জন্য আহ্বান রাখা হয়েছে সমস্ত নির্বাচক মণ্ডলীর সমস্ত অংশে। আজকে তারই সমর্থনে, এই দুই প্রার্থীর সমর্থনে, ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীর সমর্থনে আজকে সুবিশাল বাইক রেলি আমাদের সাতরামনগর যুব মোর্চা মণ্ডলী যুব মোর্চার আহ্বানে এবং উদ্যোগে আমি বলবো। সেক্ষেত্রে আমাদের মধ্যে রাজ্যের যিনি প্রদেশ যুব মোর্চা সভাপতি আছেন, বিধায়ক প্রশান্ত দেব আছেন, আমাদের সঙ্গে ডিস্ট্রিক্টের সভাপতি আছেন অসীম ভট্টাচার্য এবং আমাদের বিভিন্ন নেতৃবৃন্দরা যারা আছেন সকলেই এই রামনগর বিধানসভা অন্তর্গত সমস্ত যুবক ভাইয়েরা, নেতৃবৃন্দরা এখানে গৌতম সরকার সহ প্রত্যেকেই উপস্থিত হয়েছেন। আমার বিশ্বাস আজকের এই র্যালি থেকে যে আওয়াজ উঠবে তাতে আমাদের প্রার্থীদ্বয় বিপুল ভোটে জয়ী হবে।